নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তোমাদের সঙ্গে নিয়ে এখন থেকে সারাদিনের ভিডিওটা শুরু করে দিলাম।
এই যে সবাই কিন্তু সকালবেলা বন্ধুরা গোছানো ঘরটা দেখায়, আমিও মাঝে মাঝে তাই করি। কিন্তু গোছানোর আগে দেখো আমার ঘরটা কীরকম থাকে আর কি। আর কি বলতো, শরীরটা ভালো না, কেউ ডাকেও নি, বেশ খানিকটা বেলা হয়ে গেছে। বাইরে গিয়ে দেখলাম মা কিন্তু তুলসী মন্দির টন্দির সমস্ত ধুয়ে দিয়েছে। সোনা মা পড়তে চলে গেছে, ওর বাবা উঠে চলে গেছে। এখন সাতটা বাজে। এখন আর কি আমি এই যে ঘুমের থেকে উঠে সমস্ত বিছানাপত্রগুলো আর কি গোছাচ্ছি। কি বলতো, নিচে একটা বিছানা করি আর খুব গরম পড়ছে, তো যার জন্য আর উপরে শুচ্ছি না, নিচে শুই তো। আর দেখেছো তো কত কাঁথা বালিশ সমস্ত আর কি এখন গুছাচ্ছি। এগুলো গোছাতে কিন্তু বেশ খানিকটা টাইম লেগে গেল। আর ওদিকে কিন্তু মা উঠে গেছে, এখন চা করতে হবে। ধরো বড়রা উঠে গেলে কি হয় বলো তো, মনের মধ্যে একটা ব্যস্ততাও কাজ করে। কি বলো তো, তাড়াতাড়ি করে ওদিককার কাজ সেরে ফ্রেশ হয়ে যে রান্নাঘরে চলে এসেছি। এসে কি বলো তো, রান্নাঘরে বেশ খানিকটা আগে কাজ করে নিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। কি বলো তো, সমস্ত টেবিল তারপরে গ্যাস উনুন সব কিন্তু মোছামুছি করে নিয়েছি। আর বেসিনটা কয়েকটা দিন ধরে পরিষ্কার করছিলাম না, বেসিনটাও পরিষ্কার করেছি, করে এই যে চা বসিয়ে দিয়েছি। এখন সবাই মিলে একটু আর কি চা খাবো। আর তারপর কি বলো তো, বিস্কুট ছিল না কৌটায়, তো এখন আবার মুড়ি নিয়ে নিলাম। তো এখন মুড়ি দিয়ে আমরা সবাই আর কি চা খাবো। আর এদিকে চায়ের জলও ফুটে উঠেছে। তো এই যে চাটা নামিয়ে নিয়ে এখন আর কি সবাই একটু বসে চা খাবো, তারপরে যা বাদবাকি কাজ আবার করা যাবে। তো এরপরে এই যে সোনার বাবা এই যে মাছ নিয়ে এসেছে, পাবদা মাছ। মাছগুলোকে দেখো কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে আলু আর বেগুন দিয়ে করব। আর বেশ বড় বেগুন, বেগুনটা তো পুরো লাগবে না, যার জন্য হাফটা দিয়ে আর কি করব। ও আর হাফটাই যে ভাজা করব কেটে নিয়েছি। আর আলু বেগুন দিয়ে আজকে পাবদা মাছটা করব। বেশি সর্ষে দিয়ে করি, সর্ষে পোস্ত দিয়ে, আজকে একটু অন্যরকম করব। তারপরে ওদিকে ওইটা ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে সোজা ঘরে এসেছি। তখন তো বললাম যে বাইরে চলে গেছিলাম, রান্নাঘরের কাজ ছিল একটু আধটু বাকি, সেগুলো করে চা বসিয়েছি। আর এই যে এইদিকে না জানো তোমরা কয়েকটা দিন আর আমি করি মানে ঘরে টুকটাক পরিষ্কারের কাজগুলো করিনি, তো নিজেরই বিরক্ত লাগছিলো। এই কোনা টোনাগুলো দিয়ে না খুব ধুলো পড়ে গেছিলো। আর এইসব জিনিস একবার যদি ধুলো পড়ে যায় না, মানে তখন দেখবে আর সেইভাবে পরিষ্কার হয় না। তো আমি খুব ভালো করে আগে এই রং করার তুলিটা দিয়ে খুব ভালো করে আর কি পরিষ্কার করে, এটা কি বলতো কোনো রকম কাপড় দিয়ে করা যায় না, মানে এত সরু একটা বর্ডার করে দিয়েছে এই তুলো, মানে তুলিটা দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে এই যে বাদবাকি যা জিনিসগুলো সব ভালো করে ঝুল ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এটা তো সেই সোনামার বহু পুরনো, সোনামার ধরো সেভেন আর তিন মাস পরে শেষ হয়ে যাবে, আর ও সিক্সের ফার্স্ট টার্মে ধরো এই কাজটা করেছিল, হ্যান্ড মানে ওয়ার্ক এডুকেশন পরীক্ষায় দেখিয়েছিল হাতের কাজটা আর কি। সেইটাকে আমি বোঝো তাহলে কত যত্ন করে রেখেছি। আর সোনা কাজগুলো এত নিখুঁতভাবে করে না, আমি ফেলতেও পারি না। তো এই যে ঘড়ির উপরে এটাকে এইভাবে রেখে দিই, দেখতে বেশ সুন্দরই লাগে, তাই না বন্ধুরা? তারপরে দেখো আজকে ভাবছি এই তুলি দিয়ে এই হালকা ধুলোগুলো সমস্ত পরিষ্কার করে নিই। তারপরে তো সামনে দুর্গাপুজো আসছেই, জানো ঘর দুয়ার সমস্ত ঝাড়াঝাড়ি করতে হবে। এ কয়দিন আর তত ডিপ ক্লিন করব না, হালকার উপরে যতটা পারি টাচ দিয়ে যাব। তো এই দেখো গোছাতে গিয়ে আবার সব উল্টে পড়লো, আবার সমস্ত জিনিসগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে একটু মুছে নিলাম। তো মোটামুটি তাড়াতাড়ি করে এই দিকটা আর কি গোছালাম, গুছিয়ে এই যে বিছানা টিছানাগুলো সমস্ত ঝাড়াঝাড়ি হয়ে গেল। দেখলে তো ঘড়ির কাঁটায় নটা মতন বেজেই গেছে। এই আর কি এখন আর কি সমস্ত ঝাড় টাড় দিয়ে একবারে মোছামুছিটা সেরে তারপরে রান্নাঘরের দিকে যাব। কি বলো তো, দেখলাম কালো জিরেটাও আর কি নেই, সোনার বাবা নিয়ে আসবে। তারপরে এই যে নটা বাজে, সোনাও পড়ে চলে এসছে, ওর কিন্তু খিদে পেয়েছে। তো সোনাকে বললাম ম্যাগি আছে, তুই ম্যাগি করে খেয়ে নে, আর আমি এদিকের কাজগুলো সারি। আর ও ম্যাগি খেতে এত ভালোবাসে না, তা সোনা ওটাই খাবে আর কি। আর আমি এদিকে দেখো ঘর দুয়ারগুলো সব মোছামুছি করছি। আর কি বলতো, সোনা মা নিজের খাবার মানে ম্যাগিটা অন্তত নিজে করে খায়, কোনো ব্যাপার থাকে না। তো ওই জন্য সোনা ওদিকে ওরটাও করে নিচ্ছে। আর তাল ক্ষীর ছিল জানো তো, গতকাল আর কি মা তাল ক্ষীর দিয়ে গেছিলো, আমি আর আমার শাশুড়ি মা তাল ক্ষীর আর মুড়ি খেয়েছি, সেটা তোমাদের দেখাইনি। যাই হোক, এই দেখো ঘর বারান্দা সমস্ত মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। তো এইবার চলে যাব সোজা আর কি রান্নাঘরে, হাত মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এবার চলে এসেছি রান্নাঘরে আর কি। দেখো কালো জিরে নিয়ে এসছে সোনার বাবা, তো এর মধ্যে না আমি বুঝতে পারছি না সাদা সাদা এগুলো কি। তো দেখো দেখে কিন্তু মনে হচ্ছে কি যেন রাঁধুনি না মাটি, বোঝা যাচ্ছে না। তো পরে প্যাকেট খুলছি দেখি আর কি কি এই আর কি, মানে বোঝাও যাচ্ছে না এই আর কি। আর ও মনে হয় নিয়ে চলে এসছে, খেয়াল করেনি। যাই হোক, তারপরে সোনার বাবা দেখি বিস্কুটও নিয়ে এসছে, সকালে ছিল না, এই এখন নিয়ে এসছে। ওকে মানে সোনার বাবাকে খুলে দুটো দিলাম, আমিও না ঠপ ঠপ করে দুটো খেয়েছি, খেয়ে বাদ বাকিগুলো আর কি কৌটায় রেখে দিলাম। আর এই বিস্কুটগুলো না মানে খুব পছন্দ করি আমি বেকারির বিস্কুটগুলো। আর এই যে আমাদের মিল্কি, রোজ সকালে কিন্তু চা খাওয়ার সময় ও বিস্কুট খায়। আজকে সকালে বেচারির খুব কষ্ট হয়েছে, কেননা মুড়ি তো ও খায় না, ও একটু বিস্কুট খায়। আর কি বলো তো, কিটির আবার ওইসব ব্যাপার নেই, কিটি কিছুই পছন্দ করে না। আর এদিকে এই যে কালো জিরেটা এখন দেখছি ঢাললাম, তো মাটি না জানো তো বন্ধুরা, রাঁধুনি মিশানো ওর সঙ্গে, দেখছো মানে দুনিয়াটাই মনে হয় যেন কি একখানা ফাঁকি না কি বুঝিও না, কালো জিরের মধ্যে রাঁধুনি মেশানো। তারপরে এদিকে ভাতটাও না বসিয়ে দেবো, ওর জন্য চালটা আগে ধুয়ে নিলাম। দিয়ে এদিকে এই যে মাছটা ভাজা করে নিলাম, হালকা ভাজলাম পাবদা মাছ দিয়ে আলু বেগুনের ঝোল করবো আর কি। আর এই যে কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে না খুব ভালো করে লাল লাল করে ভাজা করব। আর কি বলতো, এর আগের দিন অনেকটা মশলা করেছিলাম, সবটাই লেগেছিলো না, ফ্রিজে ছিল জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা করা ছিল, ওইটা দিয়ে আজকে মাছের ঝোলটা করব। তো এই দেখো দিয়ে দিলাম দুই চামচ মতন, দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা করে ওর মধ্যে লবণ আর হলুদ দিয়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর চার পিস বেগুন ওর মধ্যে দিয়ে মশলাটা দিয়ে বেগুনটা দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। জানো তো মানে আমি তো সর্ষে পোস্ত পাবদাটা বেশি পছন্দ করি, আর শাশুড়ি মা আবার এই যে আলু বেগুন দিয়ে হালকা একটা ঝোল ভালোবাসে। তো হয়ে গেল এদিকে পাবদা মাছের ঝোলটা আর কি। আর কি বলতো, বিশেষ কিছু রান্না আজকে আর করিনি, একটু ডাল, মুগের ডাল সোনা যেহেতু খাবে, আর হচ্ছে কি বেগুন ভাজা আর এই পাবদা মাছের ঝোল দুপুরের আর কি, এটাই আর কি আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। তারপরে তো ওই যে রেস্ট নিয়ে বিকাল গড়িয়ে যে সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ চলো এবার সন্ধ্যা দেবো, সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখো ঠাকুর নেই, কি বলো তো, এই যে পুজো চলে এসছে, ঝাড়াঝাড়ি কিন্তু সমস্তটা শুরু হয়ে গেছে। এই যে সিংহাসন সমস্ত ধুয়ে দেওয়া হয়েছে, পুরো ঘর কিন্তু এই যে জানালা টানালা সমস্ত কিছু খুব ভালো করে ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। আর কি বলতো, এগুলো কিন্তু আমি করিনি, মানে একটা দিদিকে দিয়ে আর কি, বৌদিকে দিয়ে করাচ্ছি টাকা দিয়ে, সম্ভব না, শরীরটা ভালো না তো জানোই তো বন্ধুরা, কতদিন ভিডিও দিতে পারিনি, তারপর এখন আর সম্ভব না। এই যে এইটা আমাদের ঠাকুর ঘরের স্টোর রুম আর কি, ঠাকুরের বাসনপত্র মানে যত বইপত্র সমস্ত থাকে। আর এই ঘরটাও বৌদি আগের দিন ঝেড়ে পরিষ্কার করে দিয়েছে, আজকে সেই সব জিনিসপত্র ঠাকুর এই ঘরে নিয়ে এসেছি। এই একটা দিনই ঠাকুর এই ঘরে থাকবে আর কি, সব তো দেখলে ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে, আবার কালকে সব জায়গায় নিয়ে যাওয়া হবে। কি বলতো, ঘর ঝাড়ার সঙ্গে সঙ্গে একবারে সিংহাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম, কেননা ভিডিওটা আর বাড়ালাম না বন্ধুরা, আজকের মতন এইটুকুই। তোমরা আমার সবাই পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো, টাটা।